একজন ভদ্র শুভ্র মানুষ আসবেন, মঞ্চে বসবেন, কিছুক্ষণ আলোচনা করবেন, ব্যাস। তাকে দেখার জন্য, তার কথা শোনার জন্য দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে গেল। এত এত মানুষ যে আয়োজকরা সামাল দিতে হিমশিম খেল। এত বিশাল মাঠ, একের অধিক প্যান্ডেল, জায়গা হলো না মানুষের।
এত আগে আসার কারণ কি?
আসার কারণ হলো জায়গা বা জায়গা পাওয়া যাচ্ছে না, এই জন্য।
ও, আপনি কার আলোচনা শুনবেন, শোনার জন্য আসছেন?
আজহারুদ্দিন আজহারির। কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হচ্ছে ভাই, তারপরে ভাই আমরা আজকে ভাই ভালোবাসি ভাই, তার জন্য আমরা জীবন দিতে রাজি আছি ভাই।
আমরা হ্যামিলনের বাঁশিওয়ালার গল্প শুনেছি। এ কেমন হ্যামিলনের বাঁশিওয়ালা!
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেলোয়ার হোসাইন সাঈদীর পরে বাংলার মাটিতে এমন জনপ্রিয় বক্তা খুব কমই দেখা গিয়েছে। মূলত মিজানুর রহমান আজহারি 2017 থেকে 18 সালের দিকে বেশি জনপ্রিয়তা লাভ করে। বিশেষ করে তার উপস্থাপন শৈলী, আধুনিক বিজ্ঞান ও ইসলামের মিশ্রণ এবং তথ্যনির্ভর আলোচনার কারণে সহজেই জায়গা করে নেয় মানুষের হৃদয়ে।
বিশ্বনবী ইন্তেকাল করবেন, রুহু বের হয়ে যাচ্ছে, দুই তিনটা শব্দ বললেন, এর মধ্যে একটা ছিল সালাত, আর সালাত, উম্মতেরা নামাজ, নামাজ, নামাজ ছেড়ে দিও না। ওমা মালাকাত আইমানুহুম।
কিন্তু তাকে শত্রু মনে করতে থাকে বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। আমরা দেখেছি র্যাপার গায়ক হান্নানকে শেখ হাসিনা সরকার গ্রেপ্তার করেছিল। এত ছোট একজন গায়ক যাকে কেউ চেনে না, সে কিভাবে শেখ হাসিনার শত্রু হয়েছিল? সত্যি বলতে মানুষ যখন স্বৈরাচারী হয়ে ওঠে, ক্ষমতা হারানোর ভয়ে, তখন সবাইকে সে শত্রু ভাবা শুরু করে। এমনটিই ঘটেছিল আজহারির সাথে। তাকে গ্রেপ্তার করা না হলেও তিনি বুঝতে পেরেছিলেন এদেশে বেশি দিন তিনি থাকতে পারবেন না। যেই হক কথা বলবে তাকে শত্রু মনে করবে অসাধু মানুষ। এজন্য তাকে দীর্ঘদিন বিদেশে জীবনযাপন করতে হয়েছে, মাহফিল করতে হয়েছে বিদেশের মাটিতে। অবশেষে 2024 আসলো। একদল যুবক দাঁড়ালো সাহস নিয়ে সেই দানবের বিরুদ্ধে। আজহারি হুজুর বললেন, আমরা জিতব ইনশাল্লাহ। সত্যি আমরা জিতেছি, আজহারি হুজুর জিতেছেন।
আজকে তাকে এই দেশে থাকতে দেওয়া হয়নি। সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই।
আজ তিনি বাংলার মাটিতে। তবে এখনও শঙ্কা কমেনি, তাকে হয়তো আবার দেশ ছাড়া লাগতে পারে। তিনি এখনও হক কথা বলা ছাড়েননি।
গত 15 বছরে কারা ছিল জানেন তো? শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
মিজানুর রহমানের পিতা একজন মাদ্রাসা শিক্ষক ও মাতা গৃহিণী। 1990 সালের 26 জানুয়ারি ঢাকা জেলার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তিনি ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়াশোনা করেন। পরে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে বৃত্তি পান। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত হয়েছে। মিজানুর রহমান 2014 সালের 29 জানুয়ারি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তান রয়েছে। আজহারি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে 2004 সালে দাখিল এবং 2006 সালে আলিম পাশ করেন। তিনি উভয় পরীক্ষাতেই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেধা তালিকায় শীর্ষ স্থান অধিকার করেন। 2007 সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীতে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাফসির ও কোরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। সেখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। আজহারি 2010 সালে ইসলামী গজল ও কিরাত দিয়ে তার কর্মজীবন শুরু করেন। পরে তিনি এটিএন বাংলা টিভির একটি ইসলামিক অনুষ্ঠানে যোগদান করেন। বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন শিরোনামে একটি অনুষ্ঠান করেছেন। 2015 সালের শুরুর দিকে তিনি ওয়াজ মাহফিল নিয়ে কর্মজীবন শুরু করেন। তিনি বেশ কিছু বইও লিখেছেন, যেমন মেসেজ, আহ্বান, রিফ্লেকশন ফ্রম সূরা ইউসুফ ইত্যাদি। প্রিয় শায়েখের জন্য রইল অকৃত্রিম ভালোবাসা।